আজকে সন্তানটা গর্ভে ধারণ করেছেন সেই মা ধন্য। কেন জানি? কৃষ্ণ ভক্তিমতী মা বিদে আজকে সন্তান রঘুনন্দন হওয়ার সৌভাগ্য হয়েছে। রঘুনন্দন যে কোনজন হতে পারে না মা, তার 14 পুরুষের মধ্যে কোন একজন বৈষ্ণব হতে পারে। উনি ভাগ্যবান, উনার মা বাবা আজকে নিজ নয়নে সেই লীলাটা দর্শন করছে। এবং আপনারা যারা এই গ্রামবাসী ভিক্ষা করিয়া হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, আপনাদের ঋণ দাদা কখনো শোধ করা সম্ভব নয়। আপনারা এখানে মহাপ্রভুর আগমন ঘটিয়েছে, আর আপনাদের এই যজ্ঞের কারণে 14 কুল উদ্ধার হয়ে যাবে। হরি বল।
হরি হরি বল।
তো ভক্তগণ, সংকীর্তন সমাপন করি গৌর রায়,
সংকীর্তন সমাপন হরি গৌর রায়।
সংকীর্তন সমাপন করি গৌর রায়।
হরে সংকীর্তন সমাপন হরি গৌর রায়।
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে,
ও হরে আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়ে।
আনাইলা দধির ভাণ্ড নিজ সম্প্রদায়ে।
হরে আনাইলা দধির বান্ড নিজ সম্প্রদায়ে।
দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
দধির বান্ড নয় প্রেমের বান্ড।
উদ্ধারিতে কলির পাষণ্ড, দধির ভাণ্ড নয় প্রেমের,
এগো উদ্ধারিতে কলির পাষণ্ড, দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
উদ্ধারিতে কলির পাষণ্ড, দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড,
হরে উদ্ধারিতে কলির পাষণ্ড দধির বান্ড নয় প্রেমের বান্ড।
দধির ভাণ্ড নয় প্রেমের ভাণ্ড।
দধির বান্ড নয় প্রেমের বান্ড।
আপনি লইলা মাল্য চন্দন,
আপনিল লইলা প্রভু মাল্য চন্দন।
শিরগুনন্দনের ভালে করিলা অর্পণ,
ওয়ে গো শিরগণ দন বলে করিলায়র পন।
বালে দিলা যজ্ঞের পুটা,
বালে দিলা যজ্ঞের পোটা,
বালে দিলা যজ্ঞের পুটা,
বালে দিলা যজ্ঞের পোটা।
দূরি করিতে ববের কাটা, বালে দিলা যজ্ঞের পুটা। আপনি দাঁড়াই,
দূর করিতে ভবের কাটা, বালে দিলা যজ্ঞের পোটা।
কণ্ঠে দিলা প্রসাদী মালা,
কণ্ঠে দিলা প্রসাদ মালা,
কণ্ঠে দিলা প্রসাদে মালা,
কণ্ঠে দিলা প্রসাদী মালা।
দূরি করিতে ববের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদে মালা।
এগো দূর করিতে ববের জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা।
দূরি করিতে ভবের কাটা, কণ্ঠে দিলা প্রসাদে মালা। দাঁড়াই আপনি দাঁড়াই।
দূর করিতে ত্রিতাপ জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা।
আরে দদির বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড দধি প্রভু শ্রী শচীনন্দন,
দদির বান্ড দরি শ্রী শচীর নন্দন।
দধির বান্ড দধি প্রভু শ্রী শচীনন্দন,
মায়েরা উলুতানি, দদির বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন,
দধির বান্ড দধি প্রভু শ্রী শচীনন্দন,
দদির বান্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন।
দধির বান্ড দধি প্রভু শ্রী শচীনন্দন,
আপনারা বসেন। আর না দাদা বসেন, কেন জানি
দধির ভাণ্ড ধরে প্রভু শ্রী শচীনন্দন।
দাঁড়াইবানি একটু পরে, কারণ পিছনে এরা দেখতে না।
দধির বান্ড দধি প্রভু শ্রী শচীনন্দন,
বসেন বসেন সবাই বসেন।
শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ উলুতনি।
হরে শ্রী রঘুনন্দনের হাতে করিলা অর্পণ,
এবার প্রণাম করিয়া বান্ড মাথায় তুলি নিলা হরিব।
প্রণাম করিয়া বান্ড মাথায় তুলে নিলা,
প্রণাম করিয়া বান্ড মাথায় তুলি নিলা।
হরে প্রণাম করিয়া বান্ড মাথায় তুলে নিলা।
আনন্দতে রঘুনন্দন নাচিতে লাগিলা।
হরে আনন্দতে রঘুনন্দন নাচিতে লাগিলা।
রঘুনন্দন তোমার ভাগ্যের সীমা নাই,
ওরে তোমার ভাগ্যের সীমা নাই,
রঘুনন্দন তোমার ভাগ্যের সীমা নাই।
আরে তোমার ভাগ্যের সীমা নাই।
সারাঙ্গিনায় গৌর নিতাই তোমার ভাগ্যের সীমা নাই।
এগো যারাঙ্গিনায় গৌর নিতাই, তোমার ভাগ্যের সীমা নাই।
আমরাও তো ভাগ্যবান,
আরে আমরাও তো ভাগ্যবান,
ভাগ্যবানকে আশ্রয় নিয়া আমরাও সবাই ভাগ্যবান।
হায় রে ভাগ্যবানকে আশ্রয় নিয়া আমরাও তো ভাগ্যবান।
এবার মহাপ্রভু রঘুনন্দনের হাতে সমর্পণ করলেন আর রঘুনন্দনকে আশীর্বাদ করছেন। ও তুমি জন্মে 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 ভক্ত ভক্ত হইও রে, আরে ও রঘুনন্দ,
ও তুমি ওরে জন্মে জন্মে ওরে ভক্ত ভক্ত হইয় রে, ওরে রঘুনন্দ।
আজকে স্বয়ং মহাপ্রভু আজ রঘুনন্দনকে আশীর্বাদ করছেন। হরি বল। আর তুমি জন্মে জন্মে আরে ভক্ত ভক্ত হইয় রে রঘুনন্দ ও
ও তুমি জন্মে জন্মে ওরে ভক্ত হইয় রে,
হরি
ওরে রঘুনন্দ।
ও তুমি তাই গৌর হরি
হরে চাঁদের বাজায়া হরে বসায় রে
ও এমন চাঁদে চাঁদের বাজার
হরি।
ওরে বসাইও রে,
আর তুমি জন্মে জন্মে ভক্ত ভক্ত হইয় ও রে, আরে ও রঘুনন্দ ও।
ও হায় রে, জন্মে জন্মে ভক্ত ও ভক্ত হইয় রে রঘুনন্দ।
একে নামি এমন এক হতভাগা সন্তান, আমি দেশে দেশে কীর্তন করি, আমার কিন্তু মা নাই। কীর্তন করে ঘরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই জগতে মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জন্ম দুঃখী মায়।
জনম দুঃখী মায়।
আহা, আমি এমন এক সন্তান, আমার বাবাও নাই। আমার মা বাবার স্বপ্ন ছিল আমি একদিন দেশে দেশে কীর্তন করব, তারা দর্শন আমাকে অপরাধী করবেন না। এই মায়ের জন্য আশীর্বাদ করবেন, তাদের পরিবার বর্গের জন্য আশীর্বাদ করবেন, গোটা যেন কৃষ্ণ ভক্তে পরিণত হয়। আর যারা হরিনাম যজ্ঞ দান করছে তাদেরও ঘর যেন বৃন্দাবনে পরিণত হয়। আর যারা কীর্তন শ্রবণ করতে এসেছে সবার ভিতরে যেন কৃষ্ণ প্রেমের অনুরাগ জাগ্রত হয়, সবার সংসারে যেন কৃষ্ণ প্রেমের বীজ বপন হয়। হরি বল। অনেক কিছু বলবো আর যদি কোনোদিন সুযোগ হয়। তাই এই মাকে এখানে কেন আনলাম? সেই ভাগ্যবান মাকে দর্শন করে এটা আমাদের মহাভাগ্য। অনেকে কি করি, মাতা পিতা মারা যাওয়ার পরে আমরা কীর্তন দেই, দেই না দাদা? কীর্তন দেই, কিন্তু তারা দেখার সৌভাগ্য হয় না। আর অনেকে মা বাবা থাকা অবস্থায় যারা কীর্তন দেয়, এই মিলনটা হচ্ছে জীবনে মধুর মিলন। হরিবল। আজকে যাদের মা বাবা নেই তারাও উদ্ধার হয়ে যাবেন যদি আমরা ভক্তিভাবে সেই যজ্ঞটা পূর্ণ করিতে পারি। আর প্রতিটি মায়ের ঘরে যেন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হয়, আর এভাবে যেন তারা চাঁদের বাজার বসাইতে পারে। আমার সেই মায়ের জন্য আশীর্বাদ করবে। এই কমিটির যারা হরিনাম যজ্ঞ দান করছে তাদের জন্য আশীর্বাদ করবেন সবাই। মায়ের একটা উলুধ্বনি করে আর ভক্তগণে প্রেমানন্দে হরির ধ্বনি। ঠিক আছে মা?
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে
হরি বল।
নিতাই গৌর হরি বল নিতাই গৌর হরি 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 বল।
দেখেন প্রায় 3:30 হয়ে গিয়েছে, আর বিলম্ব করব না। আমাকে বলেছেন 3:30টার ভিতরে দধির ভাণ্ড ভঞ্জন করার জন্য, তাই আমরা শেষ পর্যায়ে চলে যাচ্ছি। এবার সপ্তপদ কি ন করি ভূমিতে পেলিবা।
সপ্তপদী কিন করে ভূমিতে পেলিবা,
আর এক্সট্রা কেউ দাঁড়াবেন না। সপ্রদ দক্ষিণ করি ভূমিতে ফেলিবা,
সপ্ত প্রদক্ষিণ করি ভূমিতে ফেলিবা।
আপনি বসেন। অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা,
ওরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
হরে অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবা।
সবাই দুটি হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাতের তালি দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আস্তে আস্তে।
রাধে রাধে।
আরে মহা
জয় রাধে, জয় রাধে, জয় নিতাই, জয় নিতাই। সূচনা লগ্ন থেকেই আমি অনুষ্ঠানে পৌরোহিত্য করে আসছি। আমি আপনাদের উদ্দেশ্যে নিবেদন করছি, আমি আপনাদের উদ্দেশ্যে নিবেদন করছি, জয় রাধে, জয় রাধে। একটু একটু কথা কথা কম কই। আমি আপনাদের উদ্দেশ্যে নিবেদন জানাচ্ছি, ধর্মটা হচ্ছে শান্তির ধর্ম, সনাতন ধর্মটা হচ্ছে। সুধীমণ্ডলী, আমরা 10 বছর এইবার পূর্ণ হয়েছে। আজ যিনি দধির ভাণ্ড নিয়েছেন রঘুনন্দন, আমি প্রতি বৎসর সবার এখানে যারা আছেন সবাই আমার প্রাণের মানুষ। কীর্তনীয় হয়তো এবার আমি প্রথম ওনাকে দেখেছি, কিন্তু এখানে যারা আছেন কেউ আমার অপরিচিত নয়। আমি সবার কাছে নিবেদন করছি, বৈষ্ণব জ্ঞানে প্রণাম জানিয়ে নিবেদন করছি, সবাই দূরে থাকবেন। আমাদের দধির ভাণ্ড ভাঙ্গার পর চারগুলা তোলা হবে, তারপর রঘুনন্দন গোড়াগড়ি দিবেন, তারপরে একজন একজন করে সবাই গোড়াগড়ি দিবেন। 24 ঘন্টা এখানের মাহাত্ম্য থাকবে। সুধীমণ্ডলী, আরেকটি কথা আমি বলতে হয়, এই কমিটি একটা তৈরি করা হয় আমাদের মধ্যে একটি নাম থাকার জন্য। আসলে কমিটি যে কাজ করে তা নয়, সবাই কাজ করে, কিন্তু কমিটির যে সভাপতি আমার অত্যন্ত প্রিয়জন, এখানে সম্পাদক আছেন, কোষাধ্যক্ষ আছেন, বা আমার যে যুবক বাবাজিরা আছেন, ভাইরা আছেন, অসিত পাল অত্যন্ত, প্রফেসর অসিত পাল অসুস্থ, উনি আমাকে ফোন দিয়েছেন কিছুক্ষণ আগে, জ্বর প্রায় 3-4 ডিগ্রি। তো আমরা সবাই মিলে এখানে ভক্তরা যারা আছেন সবাই প্রার্থনা করবেন তার জন্য, তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হন। কিছুদিন আগে তিনি বাইপাস সার্জারি করে এসেছেন বেঙ্গালুরু থেকে, আমরা তার জন্য প্রার্থনা করছি। আবার আমরা তার জন্য প্রার্থনা, গোবিন্দের চরণে প্রার্থনা জানিয়ে আমরা আবার পদে ফিরে আসছি। আবারও আমি বলছি, কেউ হুড়াহুড়ি করবেন না, রঘুনন্দনকে ছোঁয়ার চেষ্টা করবেন না। আপনারা মনে করেন রঘুনন্দনকে স্পর্শ করলে পূর্ণ হয়ে যাবে, না, পূর্ণ হবে তখন যখন আমরা ধুলা মাখবো। ধুলা মাখলে আনন্দ মানে এই যে ব্রজের ধুলা।
আপনারা জানেন আমার হয়তো বয়স 70 হয়ে গিয়েছে, আমি এখন আর কীর্তন গাই না, তো আমি কীর্তন গেয়েছি অনেক, আপনারা জানেন। তো সুধীমণ্ডলী, আমি বারবার বলছি, কেউ হুড়াহুড়ি করবেন না, রঘুনন্দনকে স্পর্শ করবেন না, সবাই গোবিন্দের কাছে প্রার্থনা করবেন। আমি এটাই প্রার্থনা করি, সবার মঙ্গল হোক, দাতা ভুক্তা শ্রোতা সবার যেন মঙ্গল হয়, এই প্রার্থনা করে আমি আবার আমার কীর্তনীয় বাবাজিকে দিচ্ছি।
প্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন,
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
এবার কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভঞ্জন,
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
এগ কীর্তন মণ্ডলে বান্ড করিলা ভঞ্জন,
সবে গোড়া গড়ি যায় তাহার উপরে,
সবে গোরা গড়ি যায় তাহার উপরে, গড়ি যায় তাহার উপরে,
সবে গোড়া গড়ি যায় তাহার উপরে।
সবে গোরা গড়ি যায় তাহার উপরে।
এ যদুনন্দন দাসের হরিষয় অন্তরে,
ওয়ে গো শ্রী রঘুনন্দন দাসের হরিষয়ন্তরে,
এ যদুনন্দন গায় হরিষয় অন্তরে।
আরে যদুনন্দনে গায় হরিষয়ন্তরে,
এবার মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন। মায়েরা উলুধ্বনি।
ও হায় রে কীর্তনে মন দলে বান্ড করিলা ভঞ্জন, মন দলে বান্ড করিলা ভঞ্জন,
এবার হইল কীর্তনে সমাপন,
হইল কীর্তন সমাপন, এবার হইল কীর্তন সমাপন,
এবার হইল কীর্তনে সমাপন। এগো দধির ভাণ্ড কর ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
এবার দধির বান্ড কর ভঞ্জন, হইল কীর্তন সমাপন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
দাদা
হায় হরির লোট পইরাছে সম্মুখেতে কেউ
তুলা মাখো, তুলা মাখো, তুলা মাখো।
ওই অঙ্গে মাখো মাখো রে ওই যে ব্রজের ধুলা,
কে মাকো ওই যে ব্রজের ধুলা,
আরে ওই যে ব্রজের ধুলা কইর না রে হেলা।
ওই যে ব্রজের
ওই অঙ্গে মাখো মাখো রে ওই যে ব্রজের ধুলা,
অঙ্গে মাকো মাকো রে ওই যে ব্রজের ধুলা।
আরে ধুলা না হয় ধুলা কি পদের রেণু,
আরে ধুলা না হয়ে দুলি না হয় দুঃখের পদের রেণু।
ওরে সেই ধুলা বাকি আইলা নন্দের ছেলে কানো,
আরে সেই দুলা মাকিতে আইলা নন্দের চলে কানু।
কে মাখো মাখো হে ওই যে ব্রজের ধুলা,
দুলা মাকো মাকো রে ওই যে ব্রজের দোলা।
এই না ব্রজের ধুলা,
সংকীর্তনের ধুলা যদি পরে গঙ্গার জলে,
সংকীর্তন
সংকীর্তনের ধুলা যদি ভরে গঙ্গার তীরে,
ওরে গঙ্গার জল পবিত্র হয় ভাগবতে বলে,
হরে গঙ্গার জল পবিত্র হয় ভাগবতে বলে,
অঙ্গে মাখো মাখো হে ওই যে ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো রে এই না ব্রজের ধুলা।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন,
শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওই আজি মধুর মধুর বাদ্য বাজে ওই যে বৃন্দাবন।
হরে মধুর মধুর বাদ্য বাজে ওই যে বৃন্দাবন।
হ্যালো, ওই আজি মধুর মধুর বাদ্য বাজে ওই যে বৃন্দাবন,
হরে মধুর মধুর বাদ্য বাজে ওই যে বৃন্দাবন।
ওই আরে ওই যে বৃন্দাবন,
হরে ওই যে বৃন্দাবন।
ওই আজি মধুর মধুর বাদ্য বাজে ওই যে বৃন্দাবন,
মধুর মধুর
ওই যে বৃন্দাবন। অঙ্গে মাখো মাখো হে ওই যে ব্রজের ধুলা, মাখো মাখো হে ওই যাইতাই কি।
করে ওই যে ব্রজের।